আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে চলে আসলাম গ্যালারিয়ানের উত্তরা 10 নম্বর সেক্টর আউটলেট থেকে। এটা হলো গ্যালারিয়ানের প্রথম আউটলেট, 100% অরিজিনাল, একদম ইউরোপের টপ ব্র্যান্ডের প্রোডাক্টগুলো দেখাবো। একদম নতুন নতুন কালেকশন চলে আসছে, তো ভাবলাম যে আপনাদেরকে নতুন কালেকশনগুলোর আপডেটগুলো দিয়ে দিই। উইন্টারের অনেক কালেকশন আসছে, জ্যাকেট, সোয়েটার থেকে সুইপশার্ট থেকে অনেক প্রোডাক্ট আসছে, এক এক করে সবই দেখাবো। তবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নাম্বারে প্রোডাক্ট নিতে পারবেন ইনশাআল্লাহ। তো আমরা শুরু থেকে একটা প্রোডাক্ট দেখিয়ে দিই। এটা হলো আপনি দেখেন, এটি এক পিস এক পিস করে থাকবে, 34 সাইজের। এর আগে আসছিল দুই পিস করে নিয়ে গেছে, এখন আবার দেখতে পারেন। এটা হলো সিকের ফর্মাল প্যান্ট, একটু কাছে থেকে দেখাই, সিকের ফর্মাল প্যান্ট। সো এটা দেখতেই পাচ্ছেন, এগুলো থাকে না, এগুলো চলে যায়। সো এটার ফর্মাল প্যান্ট সিকের এক পিজি থাকবে, 34 সাইজের, এক পিজি নিতে পারবেন। এই একটা দেন সিকের গল্ফের একটা প্যান্ট চলে আসছে, এই যে সিকে গল্ফ। এগুলো যারা একটু আর্মির অফিসার আছেন তারা এগুলো নিতে পারেন, এই যে তারাই নিয়ে যান মূলত। এই যে সিল্কের গল্ফ অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল প্রোডাক্ট। সো এটা নিয়ে নেবেন আমাদের গ্যালারিয়ান শোরুম থেকে। এই যে এটা, সো 34 সাইজ আছে, এক পিস এক পিস দুই পিস প্যান্ট আসছে। এখন আমরা আপনাদেরকে যে প্রোডাক্টগুলো দেখাবো সেগুলো হলো প্রিমিয়াম টি শার্ট দেখাবো। বিশেষ করে আপনারা প্রিমিয়াম প্রোডাক্ট চান এবং অরিজিনাল প্রোডাক্ট চান, তাদেরকে আমরা মূলত এই প্রোডাক্টগুলো দেখাবো। খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট আসছে, যেমন এটা হলো RL এর প্রোডাক্ট আসছে, এটা হলো টমি জিন্সের প্রোডাক্ট আসছে। দেখেন টমি জিন্স, হ্যাঁ টমি জিন্সের এই যে দেখেন এখানে সুন্দর করে আপনার ব্র্যান্ডিংটা ওদের করা আছে। সো তারপরে এই যে এখানে দেখেন লিভাইজের টি শার্ট আসছে, হ্যাঁ এটা হলো DKNY T shirt, দেখেন খুবই সুন্দর। এটা হলো নর্থ ফেসের। তো এরকম অনেক ব্র্যান্ডের প্রোডাক্ট থাকবে। এটা হলো ডিজেলের, হ্যাঁ ডিজেলের প্রোডাক্ট আসছে। সো এটা হলো বসের, হ্যাঁ এটা বসের টি শার্ট আসছে। সো এরকম আবার এটা নর্থ ফেসের, খুব সুন্দর, পিছনে আপনার ইয়ে থাকবে। এ একটা নর্থ ফেসের টি শার্ট, এ একটা আপনার হলো টমি জিন্সের টি শার্ট থাকবে। তো এই টাইপের প্রোডাক্টগুলো আমাদের গ্যালারিয়ান শোরুমে থাকে। এটা দেখেন নর্থ ফেসের খুব সুন্দর প্রোডাক্ট। এটা হলো আবার টমি জিন্সের, দেখেন টমি জিন্সের একদম হোয়াইট কালারের, খুব সুন্দর। আসলে প্রোডাক্ট দেখিয়ে শেষ করতে পারবো না, হিউজ হিউজ কালেকশন আছে। সো আপনারা দেখে নিতে পারবেন। এটা হলো DKNY, খুব সুন্দর একটা প্রিন্ট, এই যে DKNY। তো এগুলো আপনি পাবেন, এই যে নর্থ ফেসেরই একটা প্রিন্ট হবে, দেখেন কত সুন্দর নর্থ ফেসের। সো এগুলো আল্লাহর মতো পাবেন, আমি খুলে দেখি। সো দেখেন এই যে এটা খুব সুন্দর। এগুলো উত্তরা 10 নম্বর সেক্টর, রোড নাম্বার 12, হাউস নাম্বার 102, 10 নম্বর সেক্টর, IUBAT university, ঠিক ইউনিভার্সিটির অপোজিটে আমাদের গ্যালারিয়ানের এই প্রথম আউটলেটটা পাবেন। আপনাদের শীতের অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আসছে, আপনারা দেখে আমাদের থেকে এগুলো নিতে পারবেন। সো যারা মেট্রো রেল দিয়ে আসবেন তারা উত্তরা উত্তরে আসবেন। উত্তরা উত্তর থেকে লাস্ট স্টেশন থেকে একটা রিক্সাকে বললেই হবে 10 নম্বর সেক্টর ভার্সিটি যাব, ঠিক ভার্সিটির কাছে আমাদের গ্যালারিয়ান শোরুমটা থাকবে। যারা দেশের বাইরে আছেন উপরে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আপনি আপনার পছন্দের ব্র্যান্ড পছন্দের প্রোডাক্ট নিতে পারবেন। সেটা শীতের প্রোডাক্ট থেকে আরম্ভ করে মাইনাসের জ্যাকেট টেকেট থেকে আরম্ভ করে সব কিছু আল্লাহর রহমতে পাবেন। Premium T shirt, premium polo, হ্যাঁ, জিন্সের প্যান্ট সবই দেখাবো আমরা, শার্ট সব কিছু আল্লাহর রহমতে একটা Gallerian শোরুমে পেয়ে যাবেন। আসলে এখন যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু জাস্ট অল্প কিছু প্রোডাক্ট দেখাচ্ছি, হিউজ প্রোডাক্ট আছে। এত প্রোডাক্ট দেখালে অনেক সময় লাগবে। আমরা জাস্ট আপনাকে একটা ধারণা দিচ্ছি যে কি কি পাওয়া যেতে পারে। এখানে অল্প কিছু প্রোডাক্ট দিচ্ছি, তার মানে এই প্রোডাক্টই না, আরো অনেক প্রোডাক্ট কিন্তু আছে। সো এই টাইপের প্রোডাক্টগুলো সব তো আর দেখানো পসিবল না। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, পরে আপনি অরিজিনাল যত রকমের প্রোডাক্ট আছে আপনার সাইজ ওয়াইজ দেখে দেখে নিতে পারবেন। এখন আপনি আসেন আমাদের কাছে, এই ব্র্যান্ডের শার্টটা আমি ছাড়া আর কেউ আপনাকে দেখাতে পারবে না। হ্যাঁ, সো এটা আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন। একটা কালার আসছে, একটা কালার আসছে, আমি একটু খুলে দেখাই। একদম সিকিউরিটি লক সহকারে পাবেন, একদম সিকিউরিটি লক সহকারে, একদম সুপার ইনটেক প্রোডাক্ট। সো এগুলো আপনি একমাত্র আমাদের Gallerian শোরুম ছাড়া, এই যে আমরা যে আপনাদেরকে একটা বলি যে আমরা আসলে এক্সপোর্টের প্রোডাক্ট সব জায়গায় বিক্রি করে, কিন্তু স্টক লটের বিক্রি করে, কিন্তু আমরা আসলে স্টক লটের প্রোডাক্ট সেল করি না। আমরা সেল করি কোথায়, কোনটা আমরা সেল করি যেটা একদম শিপমেন্ট হবে, শিপমেন্টের প্রোডাক্ট ছাড়া আমাদের শোরুমের প্রোডাক্ট রাখা হয় না। আপডেট প্রোডাক্ট ছাড়া কোনো প্রোডাক্ট রাখা হয় না। একটু হাই এক্সপেন্সিভ এবং এক্সক্লুসিভ প্রোডাক্টই শুধু, যেগুলো টপ রিলেটেড ব্র্যান্ড, সেগুলোই শুধু আমাদের Gallerian শোরুম থেকে পাবেন। আচ্ছা, এখানে দেখেন আরো কিছু আমরা টি শার্ট দেখাই, যদি আপনাদেরকে আরো অনেক সুন্দর সুন্দর টি শার্ট দেখাবো। এটা টমি জিন্সের টি শার্ট আসছে, দেখেন এটা টমি জিন্সের টি শার্ট, এ একটা টমির টি শার্ট হবে। হ্যাঁ দেখেন, এ একটা বসের টি শার্ট হবে, এ একটা হলো লিড টি শার্ট হবে, এ একটা হলো ডিজেলের টি শার্ট। এগুলো আপনি সব জায়গায় পাবেন না তো। হ্যাঁ, এগুলো দেখেন, এই একটা হলো বসের টি শার্ট আসছে, দেখেন বসের টি শার্টটা, এটা কত প্রিমিয়াম টি শার্ট এটা। হ্যাঁ, সেটা নিয়ে নেবেন আমাদের শোরুম থেকে। তারপরে এটা হলো পিউমা, হ্যাঁ পুমা এই টি শার্টটা পাবেন, এটাও পাবেন আমাদের কাছ থেকে। এই যে দেখেন ডিজেলের, হ্যাঁ এই যে ডিজেল দেখেন, এই যে ডিজেলের এই টি শার্টটা, এগুলো আসলে অনেক প্রোডাক্ট খুলে দেখাইলে অনেক সময়ের ব্যাপার ভাই। আপনি একটু নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে আপনাদের পছন্দের ব্র্যান্ড, পছন্দের প্রোডাক্ট দিতে পারবো। এত সুন্দর প্রোডাক্ট মাশাআল্লাহ পাবেন না কোথাও। আচ্ছা, আমরা আপনাদেরকে কিছু ডেনিম প্যান্ট দিয়ে শুরু করি। এটা দেখেন জ্যাক এন্ড জোন্সের একটা প্যান্ট হবে, সুপার একটা প্রিমিয়াম প্যান্ট আমরা আপনাদেরকে দেখাই, এবং এগুলো update product, running product. So এগুলো আল্লাহর রহমতে আমাদের Gallerian শোরুম থেকে পেয়ে যাবেন। খুবই সুন্দর নাইস একটা প্রোডাক্ট থাকবে। সো অনেক সুন্দর, হ্যাঁ অনেক ইয়ে, এটা একটু চেঞ্জ করে দিও, 1550 করে দিও এটা। সো এটা এই একটা দেখেন খুবই সুন্দর, দেখেন কত সুন্দর একটা প্রোডাক্ট আছে। সেগুলো মাশাআল্লাহ আমাদের Gallerian শোরুম থেকে এটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ, অনেক সুন্দর প্রোডাক্ট।
সো জ্যাক এন্ড জোন্সের আরেকটা ওয়াশ পেয়েছি, এই প্রোডাক্টও দেখেন, এগুলো না অনেক সুন্দর, স্লিম ফিটের ভিতরে খুব আরামদায়ক, অনেক ক্লাসি প্রোডাক্ট হয়ে থাকে। সো একটাও পেয়ে যাবেন আল্লাহর রহমতে গ্যাপের প্রোডাক্ট। দেখেন গ্যাপের প্রোডাক্ট, আমেরিকার টপ ব্র্যান্ডের প্রোডাক্ট এগুলো। আসলে যারা বাইরে আছেন, আমরা আবারও বলতেছি, আমরা কিন্তু স্টক লটের প্রোডাক্ট সেল করি না। স্টক লটের প্রোডাক্ট না নিয়ে আপনি একদম সুপার ইনটেক প্রোডাক্টগুলো পাবেন, শিপমেন্টের প্রোডাক্টগুলোই পাবেন, একটু আলাদা পাবেন। যেমন এটা মাস্তাং, এটা আমরা ছাড়া আর কেউ আপনাকে দিতে পারবে না এই ব্র্যান্ডের প্রোডাক্টটা। সো এটা যে কতটা প্রিমিয়াম হয় না দেখলে হয়তো আপনি বুঝতে পারবেন না। এগুলো আপনি নিতে হলে আপনাকে গ্যালারিয়ান শোরুমে আসতে হবে। যে লি শুধু আমাদের কাছেই থাকবে ইনশাল্লাহ। এই যে লির বিশেষত্ব হলো ভিতরে একটা ইলাস্টিক থাকে, এই যে ভিতরে ইলাস্টিক থাকে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট এবং ব্র্যান্ডিংটা এখানে করা থাকে। সেগুলো আল্লাহর রহমতে পাবেন। এই যে টম টমসনের এই প্রোডাক্টটাও পাবেন আমাদের শোরুমে, দেখেন টম টমসন পাবেন। এই যে পেপে জিন্স লন্ডন, এটাও পাবেন আমাদের গ্যালারিয়ান শোরুমে। এই যে মাস্তাং এর আরেকটা ওয়াশ পাবেন, দেখেন মাস্তাং এর আরেকটা ওয়াশ পাবেন। আসলে এত এত প্যান্ট, এত এত প্যান্ট আল্লাহর রহমতে মাশাআল্লাহ। এই যে এগুলো 2-1 বছরে কিছুই হবে না। এটা হলো নেক্সট প্রিমিয়াম একটা প্রোডাক্ট, খুবই সুন্দর দেখেন দেখেন। তারপরে এটা হলো আমেরিকান ইগল, আমেরিকান ইগলের অনেক ওয়াশ আছে, জাস্ট আমরা একটা ওয়াশই দেখাইলাম। এখন অনেক দেখেন, এখানে আমি আপনাকে যদি দেখাই কত প্রোডাক্ট আছে, একটু এদিকে আসেন। এটা হলো সুইপ শার্ট উইন্টারের, এটা হলো টমের সুইপ শার্ট, এটা হলো বসের সুইপ শার্ট, এটা হলো বসের সুইপ শার্ট। এরকম অনেক প্রোডাক্ট থাকবে। এই যে বসের হুগুর সুইপ শার্ট, এই যে হুগুর আরেকটা কালার আছে হুগুর। এগুলো আপনার এরকম সুপার ইনটেক প্রোডাক্ট পাবেন। এই যে বসের, হ্যাঁ এই যে দেখেন, এটা হলো বসের সুইপ শার্ট। যারা দেশের বাইরে আছেন অরিজিনাল প্রোডাক্ট চান তারা এগুলো নিয়ে নেবেন, মিস করবেন না, এগুলো আপনি নিয়ে নেবেন। হ্যাঁ এই যেগুলো দেখেন খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে, খুবই সুন্দর। এই যে দেখেন খুব সুন্দর এগুলা বসের, হ্যাঁ বসের সুইপ শার্ট গুলো পাবেন। এই যে এগুলো পাওয়া যাবে আল্লাহর রহমতে আমাদের গ্যালারিয়ান শোরুমে। আসেন আমরা দেখে দিই আপনাদেরকে কিছু পোলো দেখাই, অনেক টপ ব্র্যান্ডের কিছু পোলো দেখাবো। এখানে দেখাবো টমির স্ট্রাইপের ভিতরে আসছে এবং হলো অনেক ব্র্যান্ডেরই থাকবে, আমি দেখে দিব। এই দেখেন এটা হলো কোথায় টমির ফিগারের, দেখছেন এগুলো কিন্তু আপনার মাখন জিনিস, এগুলো পেয়ে যাবেন। যেমন এই একটা স্ট্রাইপের ভিতরে টমির, হ্যাঁ হিল ফিগারের, খুব সুন্দর। এই দেখেন এটা একটু খুলেই দেখাই, না দেখালে তো হয়তো আপনারা বুঝবেন না। এই যে টমির ফিগারে দেখেন ইন্টারলক ফেব্রিক্স, এটা ইন্টারলক ফেব্রিক্সের। সো এটা হলো সেলিওর প্রোডাক্ট থাকবে, এটা হলো সেলিওর পোলো। এটা হলো হাফ জিপারের এমবিএক্স, এমবিএক্স এর হাফ জিপার, হ্যাঁ এগুলো পাবেন আল্লাহর রহমতে। এটাও হাফ জিপার এমবিএক্স এর, দেখেন হাফ জিপার কত প্রিমিয়াম ইয়েটা, খুবই সুন্দর।
তো এটা হলো আপনার টমি জিন্সের, দেখেন একদম হাফ জিপারের ব্র্যান্ডিংটা করা আছে। এই যে সেগুলো আল্লাহর রহমতে পাবেন। একটু খুলে দেখি, এটা সে খুবই সুন্দর, ব্ল্যাকের ভিতরে অনেক সুন্দর প্রোডাক্ট এগুলো, সুপার। এটা হলো র্যাংলার, দেখেন, অন্য সরি অ্যাসোলিভারের এই যে এটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। মেরুন কালার তো সবাই পছন্দ করেন, খুলে দেখে একটু, এই যে দেখেন কত সুন্দর, তো এগুলো পাবেন। এটা হলো এই যে দেখেন 3 হর্সের RL এর, হ্যাঁ 3 হর্স, সো এটা পেয়ে যাবেন আমাদের গ্যালারিয়ান শোরুমে। দেখছেন 3, অনেক সুন্দর না?
অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই যে দেখেন RL এর পোলো, তো এগুলো থাকে। হ্যাঁ, এটা হলো আপনার ক্যামেল অ্যাক্টিভ, ক্যামেল অ্যাক্টিভ দেখেন, ক্যামেল অ্যাক্টিভ, এই যে দেখেন, হ্যাঁ ক্যামেল অ্যাক্টিভ, আমেরিকার এগুলো হটস মানে টপ ব্র্যান্ডগুলোর প্রোডাক্ট। এই যারা আমেরিকাতে আছেন তারা এগুলো আপনার পরেন, তারা জানেন হয়তো। এই যে দেখেন কত সুন্দর, হ্যাঁ সেলিওর, সো সেলিওর রেডিও পাবেন। এই যে নেক্সটের, এটা আমাদের কাছ থেকে স্যার আর কারো কাছে পাবেন না। হ্যাঁ, খুবই সুপার একটা প্রোডাক্ট, খুবই সুপার, এগুলো পাওয়া যায় না। এটা হলো আপনার, এটা হলো কি আমেরিকান ইগলের পোলো, দেখতে পাচ্ছেন আমেরিকান ইগলের পোলো। এই যে আমি খুলে দেখি, এটা হলো ওই যে দেখেন কন্টেস্ট আছে। তারপর এখানে একটা প্রোডাক্ট দেখাবো, অস্থির একটা product, super premium hot product.
ফেব্রিক্সটা একদমই প্রিমিয়াম দেখা যাচ্ছে।
এই যে দেখেন এটা হলো সুপার, এই যে টমি হিলফিগার, খুবই সুন্দর। ইয়া এই যে খুবই সুন্দর, নাইস। আচ্ছা এটা আছে না, এটা হলো পকেট করে লিখতে হবে, এটা প্যাক করে এটা এখন অনেক দামি জিনিস, এই বিশেষ করে সাদা না। আচ্ছা এগুলো হলো শার্টের কালেকশন অনেক, দেখেন খুব সুন্দর সুন্দর নাইস কটনের ভিতরে শার্ট আছে। আমরা একটু না খুললে আপনারা এগুলো বুঝবেনই না কত সুন্দর। এই দেখেন কত সুন্দর সুন্দর শার্ট আছে, প্রিন্টের শার্টগুলো পেয়ে যাবেন অরিজিনাল এক্সপোর্টের। যেমন এটা হলো জ্যাক এন্ড জোন্সের শার্ট, দেখেন এই শার্টটাও খুব পরলে অনেক সুন্দর লাগবে, অনেক সুন্দর। স্লিম ফিটের ভিতরে খুব সুন্দর সুন্দর শার্ট আছে। যেমন এটা হলো সিলেক্টেড হোমের শার্ট কটনের ভিতরে, এটাও থাকবে আল্লাহর রহমতে আমাদের গ্যালারিয়ান শোরুমে। আমি কিন্তু আবারও শোরুমের ঠিকানাটা বলে দিই, উত্তরা 10 নম্বর সেক্টর, রোড নাম্বার 12, হাউস নাম্বার 102, 10 নম্বর সেক্টর IUBAT university, ঠিক ইউনিভার্সিটির অপোজিটে আমাদের গ্যালারিয়ান শোরুমটা। আপনারা যারা মেট্রো রেল দিয়ে আসবেন, উত্তরা উত্তরে আসবেন, উত্তরা উত্তর থেকে তারপর আপনি একটা রিক্সাকে বললেই হবে 10 নম্বর সেক্টর IUBAT varsity যাবো, ভার্সিটির অপোজিটে গ্যালারিয়ান শোরুমটা। এছাড়া আপনি হাউস বিল্ডিং বা আবদুল্লাপুর থেকেও আপনি আমাদের গ্যালারিয়ান শোরুমে চলে আসতে পারবেন। উত্তর হাউস বিল্ডিং বা আবদুল্লাপুর থেকেও রিক্সা নিয়ে বলতে হবে 10 নম্বর সেক্টর ভার্সিটি যাব, ভার্সিটির কাছে আমাদের এই গ্যালারিয়ানের এই প্রথম আউটলেটটা। অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আসছে আল্লাহর রহমতে, দেখে দেখে নিতে পারবেন। এত প্রিন্টের শার্ট, এই যে এগুলো জ্যাক এন্ড জনসের, এত প্রিন্টের। এই যে দেখেন এই টাইপ, এটা হলো ব্র্যান্ডটা বলা যাবে না, সুপার ইনটেক প্রোডাক্ট এবং অরিজিনাল প্রোডাক্ট এবং সিকিউরিটি লক করা প্রোডাক্ট। এগুলোর নাম বলা যাবে না, কারণ এগুলো নাম বললে অনেক সমস্যা, সো এগুলো বলা যাবে না আসলে।
সো এই রিলেটেড প্রোডাক্টগুলো আল্লাহর রহমতে সুপার ইনটেক প্রোডাক্টগুলো আমাদের Gallerian শোরুম থেকে। আসলে প্রোডাক্ট দেখে শেষ করা পসিবল না। দেখেন অনেকে ফর্মাল, বিশেষ করে এখন শীত আসছে, অনেকে পার্টি টার্টিতে যাবেন, ফর্মাল প্যান্টগুলো পেয়ে যাবেন। এই যে একটা ফর্মাল প্যান্ট, এগুলো আল্লাহর রহমতে আমাদের Gallerian শোরুমে পাবেন। কালার ভেরিয়েশনও অনেক আছে, 100% অরিজিনাল কিন্তু থাকবে, মোস্ট লন্ডন ব্র্যান্ডের, most London, Jack and Jones, বিভিন্ন ব্র্যান্ডের আল্লাহর রহমতে আছে, তবে অরিজিনাল প্রোডাক্ট। এগুলোর আপনার ফেব্রিক্স দেখলে আপনি বলবেন যে এত হাই কোয়ালিটির ফেব্রিক্স কেমনি কি এত রিজনেবল প্রাইসে দিব। তো আমাদের আসলে পাশে একটা ইউনিভার্সিটি, ঠিক ইউনিভার্সিটি থাকার কারণে আমরা খুব রিজনেবল প্রাইসে আপনাদেরকে কিন্তু এই প্রোডাক্টগুলো দেওয়ার চেষ্টা করি সবসময়। সো এটা পেয়ে যাবেন, এগুলো পেয়ে যাবেন, সেগুলো পেয়ে যাবেন 1250 টাকার ভিতরে। যত ফর্মালের কালেকশন আছে দেখেন, ফর্মাল যত প্যান্ট আছে এই প্যান্টগুলো পাবেন আমাদের কাছ থেকে 1250 টাকা, একদম স্টুডেন্ট বাজেটে দিচ্ছি। অরিজিনাল প্যান্ট এবং হলো কিউসি কালেকশন প্যান্ট। সো এগুলো আপনি কোনোভাবেই আপনি এর থেকে কম পসিবল না। সো এই টাইপের প্রোডাক্টগুলো আছে দেখেন অনেক সুন্দর। যেহেতু উইন্টার চলে আসে, 6 পকেট কার্গোর প্রয়োজন অনেকের। সো রকিজের একটা কার্গো আসে মোম পলিশের ভিতরে, এটাও দেখতে পারেন। দেখেন হাই স্প্যান্ডেক্স এবং দেখিয়ে দিই সুপার ইনটেক প্রোডাক্ট। দেখেন front side then back side, একটু কাছে আসো দেখে দেই। রকিজ, এখানে একটা কয়েন পকেট আছে, খুব সুন্দর এবং ফ্যাশনেবল কিন্তু। সেগুলো আল্লাহর মধ্যে থাকবে। কালার আছে বেশ কয়টা, আমরা এক এক করে কালারগুলো দেখিয়ে দেবো। এই যে দেখেন, এই একটা কালার থাকবে এবং ব্যাক সাইডটা এটা হবে, এই একটা কালার হবে এবং ব্যাক সাইডটা এটা হবে। আর ব্যাক সাইডটার বিষয়টা হলো কি, দেখেন স্ন্যাপ বাটন, ঠিক আছে, স্ন্যাপ বাটন। সো খুবই ফ্যাশনেবল। রকিজের এই প্যান্টটা অনেক সুন্দর করছে, এগুলো আসলে অনেক সুন্দর প্যান্ট। দেখেন আমি আপনাদেরকে দেখাই যে কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর মার্জিত কালার। এই কালারগুলো খুব রেয়ার পাওয়া, হয়তো এখন পেয়েছি আর হয়তো পাবো বলে মনে হচ্ছে না। তো আপনারা যাদের পছন্দ হয় যতটা সম্ভব তাড়াতাড়ি চেষ্টা করবেন নেওয়ার জন্য। সাইজ আছে 30 থেকে 38 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে আলহামদুলিল্লাহ। আপনারা এই টাইপের প্রোডাক্টগুলো পাবেন। আসলে দেখেন এই পাশে জ্যাক এন্ড জোন্সের আপনার সুপার ইনটেক প্রোডাক্ট আছে, সেগুলো হলো চিনো প্যান্ট। যারা একটু অফিস করেন এবং ফর্মাল গ্যাবারিং দুইটাই চাচ্ছেন, তাদেরকে বলবো এই চিনো প্যান্টগুলো নেওয়ার জন্য। খুব সুন্দর সুন্দর চিনো প্যান্ট, নামাজ পড়তে সুবিধা হবে, খুবই সুন্দর, অনেক সুন্দর সুন্দর ফেন্সি প্রোডাক্টগুলো এগুলো আছে। কালার আছে বেশ কিছু নতুন প্রোডাক্ট আসছে, আমরা ভাবলাম যে আপনাদেরকে আপডেটটা দিয়ে দেই। এটা হলো উত্তরা 10 নম্বর সেক্টর, রোড নাম্বার 12, হাউস নাম্বার 102। এটা হলো আপনি উপরে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করে আপনি আপনার পছন্দের প্রোডাক্টগুলো পছন্দের জিনিসগুলো আমাদের থেকে নিতে পারবেন। তবে আবারও বলছি, Gallerian শোরুম সবসময় কিন্তু আপনাদেরকে সুপার ইনটেক প্রোডাক্ট দিয়ে থাকে, আপডেট প্রোডাক্টগুলো দিয়ে থাকে। আমরা কোনো প্রকার এক্সপোর্টের স্টক লটের প্রোডাক্ট রাখি না, আমাদের শোরুমে স্টক লটের প্রোডাক্ট পাবেন না। কালার হিউজ, কালারের শেষ নাই। এটা হলো আপনার ডকার্সের, এটাও হবে ডকার্সের প্যান্ট, ডকার্সের চিনো প্যান্টগুলো। এই একটা ব্ল্যাক, এই একটা ব্ল্যাক হবে, এই একটা এটা হবে একটা কালার, খুব সুন্দর কালার। তো এই টাইপের প্রোডাক্ট আছে আলহামদুলিল্লাহ। দেখেন কত সুন্দর সুন্দর অফিসিয়ালি,
লাইট কালারগুলো অনেক সুন্দর।
অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। এই যে দেখেন, এবং এটা হলো অলিভ কালার, দেখেন অলিভ কালারও পেয়েছেন। এটা হলো আপনার বিস্কিট কালার, হ্যাঁ মাস্টার্ড কালার বলে এটা, এটাও নিয়ে নেবেন ইনশাল্লাহ। এটা হলো লাইট অলিভের ভিতরে। সো আপনারা হাউস বিল্ডিং এসেও আসতে পারবেন, আবদুল্লাপুর এসেও আসতে পারবেন উত্তরা, এবং মেট্রো রেল দিয়ে বলবেন যে লাস্ট স্টেশনে এসে 10 নম্বর সেক্টর ভার্সিটি যাব, ভার্সিটির কাছে আল্লাহর রহমতে পাবেন। দেখেন এই সাইডটা থেকে 28 থেকে 40 42 সাইজ কোমরে প্যান্ট আছে, হ্যাঁ বক্সার আছে, ছোট সাইজ থেকে ফর্মাল এবং চেকের ভিতরে, এবং অফিসিয়ালি শার্ট আছে, হ্যাঁ পোলো আছে হিউজ। দেখেন এই পাশে যত ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের প্রিমিয়াম টি শার্টের কালেকশনগুলো আছে। সো এই টাইপের প্রোডাক্টগুলো আমাদের উত্তরার Gallerian শোরুমগুলোতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো Gallerian